খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশে হত্যাকাণ্ড খুব বেশি বেড়ে গিয়েছে। আপনাদেরকে আমি পরিসংখ্যান জানাই, গত পাঁচ মাসে বাংলাদেশে প্রতি মাসে প্রায় তিনশো তেরো জন গড়ে খুন হচ্ছে, তিনশো তেরো জন। এবং গত পাঁচ বছরে প্রায় ষোলো হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তার মধ্যে কত নারী আছে, কত শিশু আছে, এবং আর কত, এটা তো যেটা মামলা দায়ের হয়েছে তার হিসাব, আর কত যে মামলা দায়ের হয় নাই তার তো ইয়াত্তা নেই। তো কত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা কি সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে ফিরে গিয়েছি, যেই যুগে কথায় কথায় মানুষকে হত্যা করা হতো, কথায় কথায় যুদ্ধ বিগ্রহে লেগে যেত? আমরা কি আজ এই দুই হাজার পঁচিশ সালে এসে সেই যুগে আবার ফিরে গেলাম? আপনারা সকলে জানেন কোরআন এবং হাদিসে হত্যাকাণ্ড হত্যাকাণ্ডকে কি নিকৃষ্টভাবে হারাম করা হয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করেছে, সূরাতুল মায়েদা। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক জায়গায় বলেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছে করে হত্যা করলো বিনা অপরাধে, তাকে চিরজীবন তাকে জাহান্নামে কাটাতে হবে, খালিদান ফিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামে তিরমিজির হাদিস, যদি পুরো বিশ্বের মানুষ একজন মুমিনকে বিনা কারণে হত্যার মধ্যে অপরাধী হয়, আল্লাহ তাআলা সবাইকে জাহান্নামে দিবেন। তাহলে হত্যাকাণ্ডের কত নিকৃষ্ট আযাব কোরআন এবং হাদিসে পাওয়া যায়। তা আমরা এই দুনিয়া কোন দিকে গমন করছে? আমরা কয়েকদিন আগে দেখলাম সেই গাজীপুরে আমাদের ভাই রইসুদ্দিনকে বিনা কারণে একটা মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করে ফেললো। কোথাও কোথাও আমাদের কাছে নিউজ আসে যে বিশ টাকার কারণে বন্ধু বন্ধুকে হত্যা, রিক্সায় রিক্সা দিয়ে যাচ্ছে এ কারণে হত্যা, রিক্সা ছিনতাই করতে গিয়ে হত্যা, অটো ছিনতাই করতে গিয়ে হত্যা, এছাড়াও আরও কত মানে মামুলি কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলছে। আমরা কোন যুগে বাস করছি? তাই হত্যাকাণ্ডের শাস্তি কোরআন এবং হাদিসে সর্বোচ্চ সর্বোচ্চ হারামের মধ্যে যে কয়েকটি হারাম আছে তার মধ্যে একটি হচ্ছে একজন মানুষ আরেকজনকে বিনা কারণে হত্যা করা। এবং এর দুনিয়াবি শাস্তি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, হত্যার বদলে হত্যা। হে ঈমানদাররা, তোমরা একজন আরেকজনকে হত্যার বদলে হত্যা করো। একজনকে হত্যা করলে, বিনা কারণে হত্যা করলে তার শাস্তি হচ্ছে হত্যা। তাই প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেন এই অপরাধে কখনোই না জড়িয়ে যাই, কোনো ছোটোখাটো কারণে হোক বা বড় কারণে হোক, আমরা কখনোই যেন এই অপরাধে না জড়াই। আমরা ধৈর্য ধরি এবং যদি আমাদের সাথে কোনো বাজে আচরণও হয়ে থাকে তাহলে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আইনি ব্যবস্থা নেব, কিন্তু আইন এবং হত্যা নিজের হাতে তুলে নেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।